হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি, আমার গৌরাঙ্গীও কিন্তু অনেক ভালো আছে। তো আজকে হচ্ছে ভীষণ স্পেশাল একটা দিন, কেননা আজকে জন্মাষ্টমী। তো সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর আমার ছোট ছোট ভাই বোনদের অনেক ভালোবাসা। তো আজকে জন্মাষ্টমী কেমন কি করি তো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভোগের রান্না হচ্ছে, এটা হচ্ছে তালের লুচি, নিচে কি পাটিসাপটা? পাটিসাপটা
পাটিসাপটা তেলের পিঠে,
পাটিসাপটা তেলের পিঠে রাখা আছে, আর এখানে হচ্ছে তালের লুচি। গোপু সোনাদের অভিষেকের জন্য পঞ্চামৃত তৈরি হয়ে গেছে, আর এখানে গোপু সোনারা বসে আছে। তো ওদের তিনজনকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো এখন ওদেরকে অভিষেক করা হবে, দেখে নাও, তোমাদের দর্শন করিয়ে দিলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama.
গৌরাঙ্গীর জামা, আর এটা হচ্ছে ছোট গোপালের জামা, আর এটা তার সাথে একটা ধুতি।
পিসকির জামা নিয়ে এসেছিল এটা দিদা।
ও এইটা,
হ্যাঁ,
এটা হচ্ছে নতুন বাঁশি। আর আমরা এখানে এখন ডেকোরেশন করছি হালকার ওপরে। ফিতে ছিল না। এরপর জেঠিমাদের বাড়িতে এসে দেখি জেঠিমা কত সুন্দর করে গোপুসোনাদের ভোগ নিবেদন করেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama.
তো আজকে আমরা এই ডেকোরেশনটাই করেছি ছোটোখাটোর মধ্যে নিজেরাই বেলুন দিয়ে। গোপাল সোনাদের একে একে ভোগ নিবেদন করা হয়েছে, সবটা এখনো দেওয়া হয়নি, এখনো মিষ্টি বাকি আছে, সেটা দেবো, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। আর এটা মেনলি গৌরাঙ্গীর ঘর, সব গোপাল সোনারা আসলে এখানে গোপাল সোনাদের শয়ন দেওয়া হয়। আর এই যে এইটা দেখছো, এটাও গৌরাঙ্গীর ফ্রিজ, তো এটা পুরোপুরি গৌরাঙ্গীর ঘর। তো তোমাদের গোপাল সোনাদেরকে দর্শন করিয়ে দিই। দেখো দেখতে কত সুন্দর লাগছে না, সবাই নতুন জামা পরে বসে আছে।
Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव।
তো এখানে মা আর দিদা মিলে গোপাল সোনার জন্য প্রসাদ আয়োজন করেছে, তো সেটাই মা এখন নিবেদন করছে।
তোমার জন্য যে আমি ভোগের আয়োজন করেছি, তুমি খুশি হয়ে সেবা করো, বুঝলে বাবা?
জন্মাষ্টমীর দিন রাতে আমাদের প্যান্ডেলে লোকনাথ যাত্রীদের উদ্দেশ্যে আজকেও পোলাও বিতরণ করা হবে, তার জন্য মায়েরা কথা বলতে গেছিল।
দিনে বলো আমার এই স্বাস্থ্য কেমন হয়েছে? গৌরাঙ্গীর জন্মদিনে চলো গৌরাঙ্গীকে আমরা একটু আশীর্বাদ করি।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण।
এরপর আমার বাবা আরতি করবে, তার জন্যই গোছগাছ করছিল। তো জন্মাষ্টমীর দিন কিন্তু আরতিটা বাবাই করেছে। জয় গৌরা চাঁদের আরতি কোষ,
ঘন্টা দাও, একটা তো ঘন্টা, সরি ঘন্টা ঘন্টা দাও।
জয় গৌরা চাঁদের আরতি কোষ, জয় জয় গৌরা চাঁদের আরতি কোষ।
তিনবার করে ফেলবা, তিনবার করে শোনা, তিনবার করে তুমি সেই থালায় ফেলে দেবা, তিনবার করে। লোকনাথের ফটোটা বড় বড় করে।
আছে গোরাচাঁদ রত্ন সিংহাসনে, বসি আছে গোরাচাঁদ রত্ন সিংহাসনে।
এবার কি ঘন্টা বাজি, ঘন্টা ঘন্টা। না, এবার ঘন্টা না, ঘন্টা নাও, ঘন্টা না, হাতের তলায় না, হাতের তলায়।
ঘন্টা বাজে বাজে করতাল।
এবার ঘন্টাটা দাও আমাকে একটু। হ্যাঁ, এবার হাতে দাও, এবার ঢেলে দাও। ব্যাস, নিচে রাখো, বাটি বাটি নিচে রাখো। এবার ফুল ফুল।
বাবা একটু ফুল ঢেলে দিচ্ছি, একটু সুন্দর ক্যামেরার সামনে যাবি। ব্যাস, সুন্দর করে ফুল চারিদিকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু দেখে সুন্দর করে ক্যামেরায় উঠে গেলে না একটু কেটে দেওয়া যাবে। ব্যাস,
আরে
মেয়েদের এইদিক
জলশঙ্খ, জলশঙ্খ,
বসবা।
জলশঙ্খ।
শঙ্খ বাজাতে পারছি।
এবার
দাঁড়া, খাওয়াটা খুলে
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর
বেশ করছিস। এই বাবু এখানে একসাথে যা না, সবাই দেখে নে,
নাও নাও।
দেখে নে, দেখে নে কি হচ্ছে।
তো এখন আমাদের আরতি হয়ে গেছে, তো এবার গোপু সোনাদেরকে এক এক করে খাইয়ে দেওয়া হবে।
আমি তো না খেয়ে হ্যাঁ
এই সেই হাতটা দিবি না?
বাবা
হার দেবে, দাঁড়া দাঁড়া।
হাতটা পরে দিবি, খাবি যাবি তাই হাত যাবে। হ্যাঁ ঠিকই আছে। খাওয়া দাওয়া আশীর্বাদ আরতি করে খাওয়া দাওয়া শেয়ার করে গিফট। ছোট ছোট একটা তোমার গিফট। ভালো হয়েছে আজকে পুজোটা বেশ মনে করতে।
হরে কৃষ্ণ হরে হরে।
মেশো দে, তুই নে, স্বর্ণালীকে ও হাত ধরে মেশো মাঝখানে তো হেভি লাগছে। তিনজন মিলে শুট করবে, আমি সেটা ফটো নেবে। চলো মেশোতে তুই তো এতে দিবি। কালকে তোর এনে নাচটা খুব অসাধারণ লাগলো, ভিডিওগুলো দেখিস নি?
ওমা,
ও এই
তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি গৌরাঙ্গীকে নিজে একটা সোনার চেন গিফট করব। তো আমি তোমাদেরকে দেখিয়েওছিলাম যে আমি সোনার উপর দোকানে চেনটা আনতে গেছিলাম। তো ফাইনালি তোমাদের চেনটা দেখিয়ে দিলাম। তো আজকে জন্মাষ্টমীর দিন আমি ওকে এটা গিফট করলাম, আর জন্মাষ্টমীর আরতির পর বাবা কিন্তু ওকে এই চেনটা পরিয়ে দেবে। চেনটায় গৌরাঙ্গীর নামটা লেখা ছিল। এই তো।
গোপাল সোনা, দিদি তোমার এই হারটা গিফট করেছে। এই কানে টানে থাকবে পরাও কি করে
আচ্ছা হ্যাঁ, এমনি দাও ভালো করে, মা
ওরকম রেখে দিক না,
এমনি রেখে দেই, তারপরে
পরিয়ে দিচ্ছে।
আমি পড়ে দিচ্ছি, দিয়ে তোর বাবা ওর ওখানটা গিয়ে দাঁড়া।
মা পরিয়ে দেবে, ঠিক আছে?
না ওইটুকুনি কেটে দিবি দরকার হয়। গৌরাঙ্গি, তোমার কি এই হারটা পছন্দ হচ্ছে? দিবাই দিয়েছে, কেমন হয়েছে বলো? তোমার কি হারটা পছন্দ হয়েছে? বাবা গৌরাঙ্গি কত খুশি। হারটা পরে গৌরাঙ্গিকে কেমন লাগছে আর বন্ধুরা কমেন্ট করবেন কিন্তু। এটা জন্মাষ্টমীর গিফট।
আর কিছু বাকি?
তুমি একটুক্ষণ দাঁড়াও, বসো, একটু বাইরে খাই বসো, যখন অনেক কিছু বাকি।
এখন আরতি হয়ে গেছে, তো এখন একটু দরজা বন্ধ করে রেখে দেবো, গোপু সোনা সেবা করুক ততক্ষণ। তো একটু পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর জন্মাষ্টমীর সারাটা দিন কিন্তু আমরা মহামন্ত্রের তালে তালে নাচ গান করেছি। তো আজকের দিনে ঠাকুরের নাম করলে ভগবান তার ভক্তের ওপরে কৃপা করে, তো তার জন্য আজকে সারাটা দিন আমরা ঠাকুরের নাম করে গেছি এবং ঠাকুরের গানে নাচ গান করে গেছি। তো সেটার কিছু ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
প্রহ্লাদ লাদ দায়িনে।
প্রহ্লাদ লাদ দায়িনে।
হিরণ্যকশিপোর্বক্ষঃ।
হিরণ্যকশিপোর্বক্ষঃ।
শিলাটঙ্ক নখালয়ে।
শিলাটঙ্ক নখালয়ে।
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ।
নৃসিংহ পরতো নৃসিংহ।
যত যত যামি তত নৃসিংহ।
যত যত যামি তত নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ।
নৃসিংহ মাদিং শরণং।
এরপর চলে এসেছিল মামা, আর মামা কিন্তু জন্মাষ্টমীতে গোপু সোনাকে এই সুন্দর গোমাতাটা কিন্তু গিফট করেছে।
হচ্ছে প্রসাদগুলো তুলছে।
ওরা দেখ সিম্পল, কোনো ডিজে গান ফান।
রাতে কিন্তু আমরা জন্মাষ্টমী সেলিব্রেশন সকল যাত্রীদের সাথে করেছিলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়া আমাকে আলাদা একটা পার্ট করতে হয়েছে। তো নেক্সট পার্টে কিন্তু রাত্রিবেলা জন্মাষ্টমী কিভাবে কাটালাম সেটার ভিডিও আসবে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।